What is your name?
Shamsu sir, Kupa Shamsu.
Sex?
Sex দিনে পাঁচবার,
I am asking you male or female.
তিনবার ফিমেলের লগে, দুইবার মেলের লগে। সামটাইমস অন্য কিছু ব্যবহার করি।
Is not it hostile?
Yes sir, hostile, doggy style, in every style.
Oh dear.
No sir, no deer, deer run so fast, দৌড়াইয়া ধরতে পারি না।
Get out from my company. তোকে আমি কোনোদিনই চাকরি দিব না।
ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে।
কেমন পাতলা?
ভালোই পাতলা,
ভালোই কেমন?
খুবই পাতলা,
আরে মিয়া, খুব কেমন?
চরম পাতলা,
চরম কেমন?
মারাত্মক পাতলা।
আরে মিয়া, কেমন পাতলা বলতে আপনার কি লজ্জা করছে?
এই ধরেন এমন পাতলা যে আপনি মুখে নিয়া কুলি করতে পারবেন। আশা করি এবার বুঝতে পেরেছেন। তাহলে আমাকে দ্রুত ওষুধ দিন। ওয়াক, থু। আপনার মুখে তো বিশ্রী গন্ধ। হ্যাঁ, আগের ডাক্তাররাও তাই বলল। আগের ডাক্তার মানে? আরো কতজন ডাক্তার দেখিয়েছেন? তা ধরেন ডজন খানেক হবে। আশ্চর্য, তাহলে আমার কাছে এসেছেন কেন? আমি আসলে ঢাকা শহরে বাজে ডাক্তারের সংখ্যা কত তা বের করার চেষ্টা করছি। ডাক্তার সাহেব, আমি কি ভালো হব? শুনেছিলাম এক ডাক্তার রোগ ধরতে না পেরে নিউমোনিয়ার চিকিৎসা করলেন, কিন্তু রোগী মারা গেল টাইফয়েডে। ওসব হাতুড়ে ডাক্তারের কথা আর বলবেন না। আমি নিউমোনিয়ার চিকিৎসা করলে আপনি নিউমোনিয়াতেই মারা যাবেন।